আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী হাসান। যাও, হ্যাঁ বোর্ডে চলে যাও হাসান, বোর্ডে চলে যাও। হ্যাঁ এই অঙ্কটি করে দেখাও। হ্যাঁ 18 গুণনীয়কগুলো লিখো। হ্যাঁ এই তো, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ গুড বয়। হচ্ছে, লিখো। হ্যাঁ তারপরে এবার 18কে আর কত দিয়ে ভাগ যায়? ভাগ দাও, চিহ্ন, বাঘ চিহ্ন দাও, বাঘ চিহ্ন দাও। হ্যাঁ 2, গুড, ধন্যবাদ। কতবার যায় এবার বলো তো দেখি? 18 2 দিয়ে কতবার ভাগ যায় বলতে পারবে না? হ্যাঁ লিখো, ডরাইবা না, বয় পাবা না। 8 বার না, ঠিক আছে? 8 দুগুণে 16 হয়ে যায়, 9 বার যাবে, ঠিক আছে? হ্যাঁ 9 বার যাবে, ওইটা মুছে নাও, ঠিক আছে? 9 দুগুণে 18, ঠিক আছে? হ্যাঁ 9 বার যাবে, ওকে ধন্যবাদ। তারপরে আবার লিখো 18 কতবার যায়? হ্যাঁ 18 ভাগ, এবার 18-র মধ্যে কতবার ভাগ যাবে বলো তো? কত দিয়ে ভাগ যাবে? আর কত দিয়ে যায়? 2 শেষ হয়েছে, এবার দেখো 3 দিয়ে যায় কিনা। না 3 দিয়ে ভাগ যায়? যায়, হ্যাঁ 3 দিয়ে যায়। হ্যাঁ এরকম দ্রুত লিখতে হবে, ঠিক আছে? দ্রুত মনে করতে হবে। কতবার যায় তাহলে, বা কতবার যায় 3 দিয়ে? হ্যাঁ হচ্ছে, লেখো কতবার যায় 3 দিয়ে? হ্যাঁ 6 বার, ধন্যবাদ। হ্যাঁ এবার লিখো, হ্যাঁ 6 দিয়ে লিখো। হ্যাঁ 6 দিয়ে কতবার যাবে? 3 বার। হ্যাঁ 3 6 18, হ্যাঁ 3 বার যাবে, ওকে ধন্যবাদ, ঠিক আছে। এবার লিখো আর কত দিয়ে যাবে? 18। হ্যাঁ লিখো। 9, হ্যাঁ কতবার গেল? 9 দুগুণে, ঠিক আছে, 2 বার যাবে, ঠিক আছে। হ্যাঁ ওকে, তারপরে লিখো আর কতবার যাবে? আর যাবে আর কত? আর যাবে না, না গেলে কত যাবে? তাহলে ডাইরেক্ট সরাসরি দিয়ে দাও 18। 18 বা, হ্যাঁ ধন্যবাদ, 18, thank you. হ্যাঁ একবার, হ্যাঁ ও হ্যাঁ লিখে নাও।
কালকে স্কুলের তথ্য জমা দিছি যে সরকারি সম্পত্তি শিক্ষক কজন থাকে?
একটু দ্রুত লিখে নাও। হ্যাঁ, হয়েছে দেখি। 1 2 3 6 9 18, ধন্যবাদ। 18, হ্যাঁ ধন্যবাদ, ঠিক আছে। 1 2 3 6 9 18, হ্যাঁ ধন্যবাদ। ওর জন্য একটা তালি দাও তো, জোরে করে হাততালি দাও, হাততালি দাও। হ্যাঁ ধন্যবাদ, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। ওকে, ধন্যবাদ।